Bangladesh premier league B P L এর আগামী আসরে কনফার্ম আসছে ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানি। গত বিপিএলে তো ওরাসকম কোম্পানিকে প্রায় দল দেওয়াই হয়ে গিয়েছিল, সোশ্যাল মিডিয়ায় পুরো তোলপাড়। কিন্তু দিন শেষে কি হলো, ওরাসকম গ্রুপকে কোনো দলই দেওয়া হয়নি। এর কারণ হিসেবে বিসিবি দেখিয়েছে তারা অনভিজ্ঞ, ক্রিকেটের সাথে তাদের কোনো সম্পৃক্ত নেই। প্রশ্ন আমার সেখানে, দুর্বার রাজশাহীর মালিকানায় যারা ছিল মিস্টার শফিক আহমেদ, তারা ক্রিকেটের কোন জায়গায় জড়িত ছিল? তবে আগামী বিপিএলে যে ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানি বিপিএল এর মালিকানায় আসছে এটা আপনি নিশ্চিত থাকুন, কেননা বিসিবির সেই কথার জবাব দেওয়ার জন্যেই ওরাসকম কিন্তু এবার ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ গুলশান ক্রিকেট ক্লাবের টাইটেল স্পন্সর হিসেবে যুক্ত ছিলেন, যার ফলশ্রুতিতে আগামী বিপিএল এ এই সুযোগটা কাজে লাগাতে পারেন, যেন তারাও ক্রিকেটের সাথে জড়িত আছে। এখন প্রশ্ন হচ্ছে ওরাসকম কনস্ট্রাকশন কোন দল নিয়ে মাঠে নামছে আগামী বিপিএল এ, কুমিল্লা টিম নাকি রাজশাহী? আগামী বিপিএল এ যে রাজশাহীর মালিকানা থাকছে না সেটা আপনি নিশ্চিত থাকুন। রাজশাহীর মালিকানার পরিবর্তে হয়তো নতুন কোনো মালিক আসবে, কিন্তু দল যদি সাতটাই থাকে সেক্ষেত্রে হয়তো ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানিকে কুমিল্লার মালিকানা দিতে পারে, সেক্ষেত্রে রাজশাহী টিমটা হয়তো আর থাকবে না বিপিএল এ। আবার এমনও হতে পারে রাজশাহী টিমটাকে ওরাসকমের হাতে তুলে দিল, সেক্ষেত্রে আর কুমিল্লা নামে কোনো টিম থাকবে না আগামী বিপিএল এ। আর যদি আট টিমের খেলা হয় তাহলে রাজশাহী কুমিল্লা দুইটাই থাকবে, একটা থাকবে ওরাসকম কনস্ট্রাকশনের আন্ডারে, আরেকটা হয়তো নতুন কোনো মালিকানায় আসবে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স পুরো ফ্রাঞ্চাইজি জগতে একটা আলো ছড়িয়ে গিয়েছে। এই দলটা নেওয়ার জন্য বিদেশি অনেক কোম্পানি আগ্রহী, এই যেমন লাহোর কলন্দার্স পর্যন্ত, কিন্তু বিসিবি বাহিরের কোনো ফ্রাঞ্চাইজি অ্যালাউ করছে না, যার ফলশ্রুতিতে তারা দল কিনতে পারছে না বিপিএল এ। হ্যাঁ, ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানিটাও দেশের বাহিরের, অর্থাৎ মিশর ভিত্তিক কোম্পানি, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে সেই কোম্পানির একটি শাখা কিন্তু বাংলাদেশেও আছে, যার ফলশ্রুতিতে তারা বিপিএল এ অংশ নিতে পারছে, তাতে সমস্যা হচ্ছে না। কিন্তু দিন শেষে প্রশ্নটা একটা জায়গাতেই, ওরাসকম কনস্ট্রাকশনকে কোন দল দেওয়া হবে, কুমিল্লা ফ্রাঞ্চাইজির মালিকানা নাকি রাজশাহীর? আর যদি ওরাসকম কনস্ট্রাকশন গ্রুপকে বেছে নিতে বলে তাদের বিভাগ, তাদের যেই দল চাওয়া সেটা, তাহলে হয়তো কুমিল্লা কিংবা রাজশাহী নয়, চলে আসতে পারে নোয়াখালী টিম, কেননা তারা আগেই জানিয়েছে তাদের উপরে যদি দলের ভার দেওয়া হয় তাহলে তারা নোয়াখালীকে বেছে নিবে। তবে এটা বলে রাখা ভালো, যদি সাত দলের বিপিএল হয় তাহলে রাজশাহী থাকবে অথবা কুমিল্লা, আর যদি আট দলের বিপিএল হয় তাহলে হয়তো রাজশাহী থাকবে সাথে কুমিল্লা দলটাও। কিন্তু বিপিএল আট দলের হোক বা সাত দলের, যে কোনো এক টিমের ফ্রাঞ্চাইজির মালিকানায় থাকবে ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানি, এটা আপনি নিশ্চিত থাকুন। তবে বিসিবি জোর দৌড় চেষ্টা চালাচ্ছে আগামী বিপিএল এ আটটা দল আনার জন্য।
এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রিয় দর্শক, আপনারা ওরাসকম কনস্ট্রাকশনের আন্ডারে কোন টিম দেখতে চান? টিম কুমিল্লা নাকি টিম রাজশাহী নাকি ওরাসকমের চাওয়া নোয়াখালী টিম? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।